রাগ সবার উপরেই দেখানো যায়, কিন্তু অভিমান হয় নিজের লোকের উপর। যার অনুভূতি বেশি তার অভিমানও বেশি। আর বেশিরভাগ অভিমানী লোকেরাই বড় হৃদয়ের অধিকারী হয়ে থাকে। রাগ সময়ের সাথে কমে, কিন্তু অভিমান সময়ের সাথে ক্রমশ বাড়তে থাকে। অভিমানের ফলে ভালোবাসা বাড়ে, তবে অভিমান ভাঙ্গানো না জানলে ভালোবাসার মানুষটাই হারিয়ে যেতে পারে। একমাত্র নীরবতার অস্ত্রই অভিমানকে খুন করার ক্ষমতা রাখে। সত্যিকারে তোমাকে যে ভালোবাসে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না বেশিক্ষণ। হয়তো অভিমান করে কথা বলবে না কিছুক্ষণ, তবু সে তোমাকেই মিস করবে সারাক্ষণ। তাকেই ভরসা করো যে তোমার হাসির আড়ালে দুঃখটি জানে, যে তোমার রাগের পিছনে ভালোবাসা পায় খুঁজে, যে তোমার নীরবতার পেছনে অভিমানটি বুঝে।